বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা সময়ের নাম জানব। তোমরা দেখো ছোট্ট ভিডিও। এক পলক হয় 24 সেকেন্ডে, এক ক্ষণ হয় 4 মিনিটে, এক নিমেষ হয় 16 মিনিট, এক দণ্ড হয় 24 মিনিটে, এক মুহূর্ত হয় 48 মিনিটে, এক প্রহর হয় 3 ঘন্টায়, এক দিন হয় 8 প্রহরে, এক সপ্তাহ হয় 7 দিনে, এক পক্ষ হয় 15 দিনে, এক মাস হয় 2 পক্ষ অর্থাৎ 30 দিনে, এক বছর হয় 12 মাসে, এক যুগ হয় 12 বছরে, এক প্রজন্ম হয় 25 বছরে, এক শতাব্দী হয় 100 বছরে। বন্ধুরা, একটা বিশেষ কথা, আমার এই বলা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তার জন্যই লিখে ছক করে দেওয়া হলো, তোমরা সেটা বারবার দেখে নিতে পারো, তাহলে ক্লিয়ার হতে পারবে সব কিছুতেই। এই ধরনের অনেক অনেক অজানা তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে লাইক করে আমাকে মোটিভেটেড করো, আর আপনজনদেরকেও এই ধরনের তথ্য জানানোর জন্য ভিডিও শেয়ার করতে পারো। সকলে ভালো থেকো, নিজ নিজ ফ্যামিলির প্রতি খেয়াল রেখো।